শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো শরীরটা ভাল লাগছে না, ওই জন্য সকালে দেরি করে উঠেছি। কারণ হচ্ছে রাত্রে খুব জ্বর ছিল, এখনও জ্বর জ্বর লাগছে, মাথাটা ব্যথা করছে, ওই জন্য সকালবেলা একটু দেরি করে উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো জানলাটা খুলে দিলাম, তো ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলবো আর হচ্ছে ভাঁজ করে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। ব্যালকনিতে খুব ভালো রোদ্রু পড়ছে, তো চেয়ারটা রেখে দিয়েছি, তো চেয়ারের উপরে কম্বলগুলোও রেখে দিলাম। তো মশারিটা ভাঁজ করে রাখলাম। এখন বিছানাটা ভালো করে ঝাড়া হয়ে গেলে ঘরটা ঝাড় দেবো, নিচের ঘরগুলো ঝাড় দিব আর হচ্ছে উপর ঘরগুলো ঝাড় দিব।
তো এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে উপর ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাবে, তারপর নিচের ঘরটাও ঝাড় দেবো। সব ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেলে বাসন আছে, বাসনটা ধুবো আর হচ্ছে বাথরুমে যাব। তো যে রান্নাঘরে আসলাম আর বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো ধুবো আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে আবার রান্নাটা করব। আর আজকে হচ্ছে মাছ রান্না করব, বাড়ির পাশে বিক্রি করতে আসছিলো, তো ওখান থেকে মাছটা নিয়েছি, বাটা মাছ নিয়েছি, আলু দিয়ে বাটা মাছের ঝোল করব। তো যাই হোক, আর আজকে হচ্ছে বাড়ি যাব, তো কাপড়গুলো তো গোছানো হয়নি, কিছু কাপড় গোছানো হয়ে গেছে আর কিছু বাকি আছে। তো দুপুরে রান্নাটা হয়ে যাবে, তারপর হচ্ছে কাপড়গুলো গোছাবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে মাছ রান্না করব, আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। তো মাছটা হচ্ছে বিক্রি করতে আসছিলো, তো ওখান থেকেই মাছটা নিয়েছি। মাছটা ধোয়া হয়ে গেছে, এই যে এর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ে রান্না করব, এই তাওয়াতেই রান্না করব মাছটা। গ্যাস তো নাই, ভাতটা হয়ে গেলে তারপরে মাছটা রান্না করব। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর আজকে হচ্ছে বাড়ি যাব, মানে হাওড়া যাব। তো রাত্রে ট্রেন আছে, 9:30টার দিকে ট্রেন আছে। কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে। তো যাই হোক, ভাতটা হয়ে আসছে মনে হয়, অনেকক্ষণে বলক উঠে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। আর শরীরটা ভালো লাগছে না, মানে ঠান্ডা লাগছে আর জ্বর জ্বর লাগছে। তো ভাত খেয়ে একটু শুবো। আর কাপড় গোছানো হয়ে গেছে।
তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো বন্ধুরা এখন সন্ধ্যা 7:30 বাজে, আর খাবারগুলো হচ্ছে গরম করলাম, এখন খাবো আর হচ্ছে রেডি হবো। কাপড় গুছানো হয়ে গেছে, এই ব্যাগটা নিয়ে যাবো আর এটা নিয়ে যাবো। তো এখন হচ্ছে খাবো, খেয়ে দিয়ে তারপর রেডি হবো। 7:30টার মতো বাজে। তো ঠিক আছে। আর দিদি আসছিলো, তো একটু আগেই চলে গেল বাড়ি। তো যাই হোক, ঠিক আছে, খাবারগুলো গরম করলাম, বাসন আছে খেয়ে নিব, আর বাসনগুলো ধোবো। ঠিক আছে। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো। আর বাইরে খুব ঠান্ডা আছে, খুব কুয়াশা। তো যাই হোক, এখন হচ্ছে বেরোবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর এই ব্যাগটা নিয়েছি, এখন হচ্ছে ঘরে তালা তুলো দিয়ে বেরোবো। তো ঠিক।